সকল ধর্মবর্ণের মানুষের মহামিলনের সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে আজকের এই হিন্দু সম্মেলন। আমরা গর্বিত, আমরা আনন্দিত। ডুমুরিয়ার হিন্দু ভাইয়েরা, মায়েরা, বোনেরা প্রমাণ করেছেন হিন্দু মুসলিম মিলেমিশে সমান অধিকার নিয়ে আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশে বসবাস করতে চাই। বছরের পর বছর যারা রাজনীতির কারণে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য ধর্মের সম্প্রদায়ের লোকদের অধিকার হরণ করেছেন, স্বার্থ লুটে নিয়েছেন, রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেছেন, আজকে স্বাধীনতার চুয়ান্ন বছর পর তারা উপলব্ধি করেছেন, বারবার যারা ক্ষমতায় গিয়েছেন তারা শুধু নিজেদেরই ভাগ্য বদল করেছেন, হিন্দু ভাই মা বোনদের কোনো ভাগ্যের বদল করতে পারেননি। আমাকে হিন্দু ভাইরা বলে যে নানান দিক থেকে নানান খবর পাই, আমাদের মন্দির ভেঙে ফেলে, আমাদের খাস জমি, আমাদের ঘের দখল করে, ডিসিআর কাটে, জোর করে ঘের দেবে, হাড়ি দেবে না। তা আমি বলি, এগুলো কারা করে? এগুলো কি জামাত ইসলাম, আল্লাহওয়ালা সৎ লোকেরা করে? বলে না, আপনাদের লোকেরা করে না। তাহলে কারা করে? যারা বারবার ক্ষমতায় এসেছে, এই পঞ্চাশ বছরের প্রত্যেকটি দলের নেতা গোছের যারা মন্ত্রী, এমপি, চেয়ারম্যানের চারিপাশে ঘিরে থাকে, এই সব চারিদিকে ঘিরে থাকা মস্তান, চাঁদাবাজ, দখলদাররা এমপি মন্ত্রীকে ব্যবহার করে তারাই সব দখলদারি করে। কি বলেন ঠিক? আমি আপনাদের কথা দিচ্ছি, আল্লাহ তাআলা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের ভালোবাসা এবং ভোট পেয়ে আমি যদি আপনাদের খেদমতে আবার আসতে পারি, এই চাঁদাবাজ, এই দখলদার, এই ধর্মীয় কাজে বাধা, এই ঘের দখল, এই ডিসিআর কাটার, হিন্দুদের উপরে বঞ্চনার এখানে আমি দাফন করে দেব। আমাদের সম্মানিত আমির ডাক্তার শফিক রহমান, বাংলাদেশের আঠারো কোটি মানুষের জননন্দিত নেতা, তিনি বলেছেন এদেশের মানুষ এখন নতুন কিছু চায়, পরিবর্তন চায়। We need change. আমরা পরিবর্তন চাই এবং সেই পরিবর্তন আমরাই আনবো। We will bring the change. আমরাই সেই পরিবর্তন আনতে চাই। আমরা লাঙলের শাসন দেখেছি, ধানের শীষের শাসন দেখেছি, নৌকার শাসনও দেখেছি, নাকি বলেন? দুর্নীতি, চাঁদাবাজ, এইসব অপরাধ থেকে কোন দল কিন্তু বাদ যায়নি, নাকি বলেন? একটা দলই শুধু বাকি আছে, যারা আমরা সৎ লোকের কথা বলি, নৈতিকতা বলি, সেই সৃষ্টিকর্তার বিধানের শাসন হইলে পরে রাষ্ট্রটা কেমন চলে এটাই শুধু দেখতে বাকি আছে, নাকি বলেন? তাহলে সব শাসন যদি দেখা হয়ে থাকে, তাহলে যেটা দেখতে বাকি আছে সেইটা দেখার দাবি আমরা কি করতে পারি? একবার একটু দেখুন বাংলাদেশের মানুষ, চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের মহাবিপ্লবে আমাদের কলিজার টুকরা সন্তানেরা প্রায় দেড় হাজার জীবন দিয়েছে, চল্লিশ হাজার আহত ক্ষত বিক্ষত বিধ্বস্ত দেহ নিয়ে তারা এখনো চোখের পানি ফেলছে। এদের রাজনৈতিক পরিবর্তন, এরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছে। এবং কেমন পরিবর্তন! ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু, জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ জাকসু, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু, চারটি পাবলিক ইউনিভার্সিটির হাজার হাজার দেশের সেরা মেধাবীরা ছাত্ররা ভোট দিয়ে এই চুয়ান্ন বছরে যারা দেশ শাসন করেছেন তাদের কাউকে নির্বাচিত হতে দেয়নি। কি এটা একটা বার্তা, তারা পরিবর্তন চায়। তো ওরা তো আমাদের সন্তান। চট্টগ্রাম থেকে রাজশাহী, এক প্রান্ত থেকে অপর প্রান্তে আমাদের সন্তানেরা বাংলাদেশের যে নতুন পরিবর্তন দেখতে চেয়েছে, আমরাও তো সেই পরিবর্তন চাই, চাই কিনা বলেন? যদি রাষ্ট্র আমাদের দায়িত্বে আসে, সব যুবক তরুণদের বেকার সমস্যা সমাধানের জন্য কলেজ, ইউনিভার্সিটি, স্কুল, কলেজ, মাদ্রাসার নৈতিকতার ভিত্তিতে আধুনিক কারিগরি উৎপাদনমুখী উচ্চ শিক্ষা করে সমন্বিত শিক্ষা শেষে তারা বেরোলে তাদের কাজ হবে চাকরি দেওয়ার জন্য তাদের সকলের জন্য ইনশাল্লাহ ব্যবস্থা করা হবে। আমরা বলেছি বেকারত্ব আমরা দূর করব, নেশা মাদক থেকে যুবকদেরকে আমরা রক্ষা করব। তরুণ হিন্দু ভাইদেরকে বলবো, তোমরা হচ্ছে যুবক, youth is the best time of life. তারুণ্য হচ্ছে জীবনের শ্রেষ্ঠ সময়। পৃথিবীর ইতিহাসে যা কিছু ভাঙা করা হয়েছে তরুণরাই সেই সব বিপ্লবের নেতৃত্ব দিয়েছে। তোমরা ডুমুরিয়ার এই পঞ্চাশ বছরের দুঃশাসন অব্যবস্থাপনা ভেঙে দিয়ে নতুন বাংলাদেশের সৈনিক হয়ে আমার তরুণ হিন্দুরা, যুবকরা দাঁড়িপাল্লার পক্ষে জোয়ার তুলবে। এটা আমি আহ্বান জানাই। আমরা সোশ্যাল জাস্টিস, সামাজিক সুবিচার আমরা এটা করব এবং সেই ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লা, যে দাঁড়িপাল্লায় আগে আপনারা এই ডুমুরিয়াবাসী আমাকে ভোট দিয়েছেন, প্রতিহিংসার কারণে এই দাঁড়িপাল্লা মার্কাটাও তারা ছিনতাই করে নিয়ে গেছিল, মনে আছে তো আপনাদের? মহান আল্লাহ তাআলা দাঁড়িপাল্লাটা আবার আমাদের ফেরত দিয়েছেন।
আগামী নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে একটি গণজোয়ার তুলতে হবে। রাজনীতিতে অন্তর্বর্তীকালীন সরকার বিদ্যমান রাষ্ট্রের সুন্দর সংস্কারের জন্য ন্যাশনাল কনসেনসাস কমিশন যে সংস্কার করেছে, আমরা সেই সংস্কার প্রস্তাবে স্বাক্ষর করেছি। আমরা বলেছি জাতীয় নির্বাচনের আগে এই সংস্কার প্রস্তাবগুলো গণভোটে দিতে হবে এবং সেটা জাতীয় নির্বাচনের আগে নভেম্বরেই গণভোট দিতে হবে। প্রধান উপদেষ্টা অর্থাৎ তিনি সরকার প্রধান, তার পক্ষ থেকে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে। তারপরে একটা পার্লামেন্ট হবে। ফেব্রুয়ারির এই নির্বাচনে ইনশাআল্লাহ অংশ নেব। অনেকে মিথ্যা প্রচার করে, আমার বন্ধুরা বলে জামাত ইসলামী নির্বাচন চায় না, পিছাই কর। নো, আমরাই আমাদের আমিরই প্রথম ফেব্রুয়ারিতে নির্বাচন দাবি করেছি। সেই কারণে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই, প্রোভাইডেড জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করুন, নভেম্বরে গণভোট দিন এবং আগামী সংসদে এটা আইনি ভিত্তি যখন পেয়ে যাবে, সব সংস্কার তখন কাজে লাগবে, তখনই আমাদের নতুন বাংলাদেশের স্বপ্ন পূরণ।